লাস্ট ইয়ারে তো এরকম একটা গেম হয়েছিল and it's gonna be a fun day. So practice is always fun, sports is fun. আমাদের আসলে একটা টাইমের পরে কখনো আমরা স্পোর্টসে ইনভলভ হতে পারি না, given the situation of the country. আমাদের জন্য, স্পেশালি মেয়েদের জন্য খেলা খেলার এনভায়রনমেন্টটা একটুখানি কম। প্লাস আমরা এতটাই বিজি থাকি যে আমরা আসলে এই সুযোগটা পাই না নর্মালি। সো যখন আমার এরকম কল আসলো তখন I was very happy. আমি চার পায়ে খাড়া হয়ে গেছি and I am here.
জিততে তো সবারই ভালো লাগে, সো টিম জিতছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং আমরা প্রথম ম্যাচে তো হারছিলাম, সো ওই প্রেশারটা নিয়ে আজকে দ্বিতীয় ম্যাচ জেতার পরে we are hopeful যে আমরা তৃতীয় ম্যাচ জিতে ইনশাল্লাহ ফাইনাল খেলতে পারবো। আমি তো মেইনলি বোলার, সো ব্যাটিংয়ে নামার এখনও সুযোগই হয় নাই। আর প্রথম ম্যাচে এক ওভার বল করা হয়েছিল, দ্বিতীয় ম্যাচে আমার বল করার বল করা লাগে নাই আর কি। তার আগে আমার বাকি বোলাররা খুব সুন্দর বোলিং করে স্কোর আন্ডার কন্ট্রোলে নিয়ে আসছিল। অনেক বছর পরে আবার লেগ স্পিন করতে পারবো, ওই ধারটা আছে কিনা দেখার সুযোগটাও পাইলাম।
আমি তো ফিল্ডিংয়ে ছিলাম, আর গত ম্যাচে আমি আর কি ব্যাটিংয়ে ছিলাম, বাট আমি আসলে আনফর্চুনেটলি <laughs> বোল্ড আউট হয়েছি। এবার হচ্ছে আমাদের টিম খুব ভালো খেলেছে, আমরা গত রাতে অনেক প্র্যাকটিস করেছি অ্যান্ড সেটারই আশানুরূপ ফল পেয়েছি। আর আমি নিজে আর্চারি করি, সো স্পোর্টসের প্রতি আমার অনেক আগে থেকেই একটা ঝোঁক আছে। আর ফর the first time আমি ক্রিকেট খেলেছি অ্যান্ড আমি খুব এনজয় করেছি। আমি আমার মনে হয় আমি সিসি সিসিটি শেষ হয়ে গেলেও হয়তো আমি প্র্যাকটিসটা করবো, because আমি অলরেডি নিজের জন্য একটা ব্যাটও কিনে ফেলেছি।
এটা সেলিব্রিটি ক্রিকেট ট্রফি নাম দেওয়া হয়েছে, জাস্ট নামের পার্থক্য, এছাড়া তেমন কোনো পার্থক্য নাই। আর আগে যেমন আটটা দল নিয়ে খেলা হচ্ছিল, এবার চারটা দল নিয়ে খেলা হচ্ছে, চারটা দলের মাঝেই ছোট করে করা হচ্ছে। আসলে হয় কি, গতবার যেহেতু একটা মিসম্যানেজমেন্ট হয়েছিল, তো ওই জন্যই ছোট করা, যে অনেক বড় পরিসরে করলে যেমন অনেক মানুষ ইনভলভ হয়ে যায়, তখন আসলে হ্যান্ডেল করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। ছোট করে করার কারণেই হয়তো এটা আমার কাছে মনে হয় যে ছোট করে করলে অর্গানাইজলি জিনিসটা হলো, কোনো রকম মিসম্যানেজমেন্ট হবে না, ঝামেলা হবে না, এটাই।